সমাজসেবী এটা অন্তর থেকে হয়। এই ছোট ছোট হেল্প করলে নিজেকেই ভালো লাগে।
রাজনীতির কথা তো অনেক শুনলাম। রাজনীতি মানেই নির্বাচন, প্রশাসন চালানো, মানুষের পাশে থাকা, সবই এতক্ষণে উনি বলেছেন। কিন্তু এই ব্যক্তিটার একটা ব্যতিক্রমী পরিচয় আছে, যেটা এই বজবজ অঞ্চলের আকাশে বাতাসে ঘোরে। তিনি একজন বিশিষ্ট সমাজসেবী। অনেক মানুষ আছেন যাদের ঘর নেই, যাদের ছেলে বা মেয়েকে বিয়ে দেওয়ার সমস্যা এবং ছেলের একটা চাকরির সমস্যা, একটা কাজ পেতে চায়, তারা প্রচুর সকাল থেকে নাকি ওনার বাড়িতে ভিড় করে থাকেন। তো সমাজসেবী মোহাম্মদ মনসুর, তার কিছু কথা শুনে নেব। মনসুর ভাই, একজন সমাজসেবী হিসেবে আপনার খুব ভালো নাম আছে।
<laughs> দেখুন, এটা আল্লাহর দেন। সমাজসেবী এটা অন্তর থেকে হয়। আমার বাবা যখন ছিলেন, আমি ছোট ছিলাম, তখন আমার বাবা গরিব মানুষের পাশে দাঁড়াতেন, গরিব মানুষকে হেল্প করতেন। দেখতাম কি যে মানুষের কাপড় নেই, ওদের কিছু কাপড় নিয়ে যেতেন, কিছু খাবার দিতেন, ফল পাকড় দিতেন। তো ওরই সন্তান আমি। আমারও ছোটোবেলা থেকে একটাই নেশা, আমার বাবা শেখাতো, বাবু সবসময় গরিব মানুষকে দেখবি। কেন? আমাদের ইসলাম ধর্মে বলে কি যে গরিবকে দেখলো আল্লাহ ওনাকে দেখবে। এইভাবে আমরা দীর্ঘদিন, আজকে তো খুব ভালো জায়গায় আছি, যখন আমাদের পরিস্থিতি খুব ভালো জায়গা ছিল না, সেই সময়ও কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। এই দেখুন, একটা মানুষ যখন বিপদে পড়ে, একটা মানুষের স্কুলে ফিস ভরার যখন থাকে না, একটা বই কেনার পয়সা থাকে না, ইয়া একটা লোকের শরীর খারাপ হয়ে গেলো ওষুধ করার কেনার পয়সা থাকে না, একটা মেয়েকে বিয়ে দেবার জন্যে ওনার কিছু মানুষকে নিমন্ত্রণ করে যে বিশ পঞ্চাশ একশো মানুষকে যে খাওয়াবার যে একটা রসুম যে আছে, ওইটা করার যখন পয়সা থাকে না, তো মানুষ পরেশান থাকে। আমরা এরকম ছোট্ট ছোট্ট হেল্প করি, যতটা পারি আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করতাম আর দাঁড়াতাম। আর সবথেকে বড় কথা দেখুন, এই ছোট ছোট হেল্প করলে নিজেকেই ভালো লাগে। এটা আমি কিন্তু কাউকে খুশি করার জন্য ইয়া কাউকে ভালো হবার জন্যে ইয়া কারো কাছে ভালো হবার জন্য এইটা আমি কিন্তু করি না। আমার একটা গুণ আছে, আমি যদি কারোকে হেল্প করি তাহলে আর কেউ পাশের লোক আমার যে পাশেও থাকে ও জানে না যে কাকে আমি কি মদত করেছি। এইটা আমি নিজের ব্যক্তিগতের জন্যে করি, আমাকে এটা ভালো লাগে।
এইটা আমরা নসালি পরম্পরা, আমার বাবা এরকম গরিব মানুষকে হেল্প করতো।
মানে রাজনীতিতে আসাটা কি এ কারণে যে অনেক বেশি মানুষের উপকার করতে পারবেন?
একদম। দেখুন, এইটা আপনি মনের কথা বলে দিলেন। আমরা আগে মানুষকে ছোটোখাটো যতটা ক্যাপাসিটি, যতটা আমার আয়, যতটা ইনকাম ছিল, ওখান থেকেই আমরা টুকটাক মানুষকে হেল্প করতাম। আপনাকে বলি, আজ থেকে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী হয়েছিলেন, তারপরে ওনার উপরে কিন্তু সিপিএম সরকার অনেক টর্চার করে। ওই সময় থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ভালোবাসি, মাননীয় মমতা ব্যানার্জিকে। কেন? উনি যে লড়াই করেছে গরিব মানুষের জন্য, যে এ করে যখন সরকারে এসছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, এইটা আমরা সেই সময় দিয়ে ফলো আপ করলাম। আমরা কি করলাম সেই সময়, আমরা যেমনি ইঁদুর চুপি চুপি যেমনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভিতরে ঢুকে মুসরিকে জালকে কাপড়কে কেটে দেয়, এর ওই কাজটা আমরা এক সময় করেছি যখন সিপিএমের সরকার ছিল। আমরা কি করতাম কি লুকিয়ে লুকিয়ে রাত্রের অন্ধকারে ঘরে ঘরে মানুষের ঘরে যেতাম আর মানুষকে বুঝাতাম কি এই সিপিএম সরকার যে আছে শুধু পঞ্চাশ গ্রাম মুড়ি খাইয়ে আর মর্দ বই দেখেছেন कि तुम्हें तुम हमको खून दो, हम तुमको जिंदगी देगा, तुम नहीं काम कर सकता है तो तुम्हारा खून को भी निकाल के मैं अपना काम में लगा लूँगा। লাগিয়ে নিয়েছিল এক সময়। তো স্বাধীনতা দেবো এই কাজটা বলতো কি তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
এটা নেতাজির কথা একটা,
তো কথাটা বুঝুন, স্বাধীনতা মিন্স হলো মানুষকে উন্নয়ন, হেল্প, ডেভেলপমেন্ট, সুবিধে।
ঠিক,
আমাদের পশ্চিম বাঙ্গালের কি পরিস্থিতি ছিল সেই সময়, একটা সিপিএমের নেতা, একটা আমার ভালো করে মনে আছে, আমাদের পাশে একটা মনসুর ভাই বলেই থাকে পড়োশি, উনার ছেলে প্র্যাকটিস করতো, প্র্যাকটিস করে উনি পিটি পিডি পিডিএসে উনি প্র্যাকটিস করতেন, আর করে ওনার একটা চাকরির জায়গা তৈরি হয়েছে বিএসএফের। একটা সার্টিফিকেট, লাস্ট সার্টিফিকেট চাকরি জয়েন করার জন্যে সব সিলেক্ট হয়ে গেছে। একটা জয়েন্ট চাকরি হবার জন্য একটা মা বাবা ফ্যামিলি পুরুষ সমেত একটা জয়েন্ট ফটো, ফটোতে যে কোনো কাউন্সিলরের একটা অ্যাটাচ করে সাইন করে একটা গ্র্যাজুয়েটের লোকের লাগে, ওইটা ওদের একটা ফর্মালিটি, গ্র্যাজুয়েটের র্যাঙ্কের লোকের লাগে।
গেজেটেড র্যাঙ্কের অফিসার।
আমাকে সেই সময় আমরা সিপিএমের নেতার কাছে গিয়েছিলাম, সেই সময় এলসিএস ছিলেন পরশুরাম ঝা মহাশয়, কাউন্সিলর ছিল আঠেরো নম্বর ওয়ার্ডের এক্ষুনি মনে ছিল নামটা ভুলে গেলাম। যাই হোক, আমরা এরকম এই সিপিএমের এই কংগ্রেসের আমাদের ছ নম্বর ওয়ার্ডে আঁত্রি দিদি ছিল কংগ্রেসের, এই হ্যাঁ সিপিএমের ছিল প্রসেনজিৎ বাগ, আর এইখানে কংগ্রেসের ছিল আঁত্রি দিদি। ওই সার্টিফিকেটে স্ট্যাম্প করে সই করার জন্য অনেক ঘোরা হয়েছে, ঘরে ঘরে গেছে, কেউ করেনি। আর ওনার চাকরি জয়েন করতে চার তিন চার ঘন্টা আর সময়টা বাকি ছিল, কত তিন চার ঘন্টা, নাহলে চাকরিটা বিফল হয়ে যাবে। একটা গরিব মানুষ কত পরিশ্রম কষ্ট করলে চাকরি পায়। তখন উপরওয়ালার দেন ওই লোকটার সঙ্গে আমার রাস্তায় কালীপুর মসজিদের কাছে দেখা হয়ে যায়। দেখা হওয়ার পরে আমি বেরোবার পরে আমি বললাম কী ব্যাপার আছে তোমরা এখানে দাঁড়িয়ে? বলে দেখো না এই এই ব্যাপার আছে, কেউ আমাকে সই করছে না। সবের কাছে গেলাম আমি ওনাকে নিয়ে, আঁত্রি উনি স্বর্গীয়, উনি নেই, ওরই জায়গায় আমি দাঁড়িয়ে আমি এই জায়গায় আছি। উনি স্বর্গীয় আঁত্রি দিদির কাছে গেলাম, ওনাকে আমি বললাম কি দিদি আপনি আমার থেকে স্টাম্প পেপারে, ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপারে আমি সই করে দিচ্ছি, এনারা নোট আউট ভালো, এর রীতে করে দিন, নালে একটা লোকের চাকরি হবে না। উনি ভদ্র মহিলা, সেই সময় আমাদের কথা রেখে সঙ্গে সঙ্গে স্টেটার করে সই করে আমরা বাইকে নিয়ে বজবজ চৌরাস্তা, বজবজ চৌরাস্তা থেকে একটা ট্যাক্সিওয়ালাকে করলাম, ট্যাক্সি করে একে বললাম কি তুমি তাড়াতাড়ি একে পিডিএফে পিডিএস পাঠাও। ওনাকে নিয়ে যে পাঠিয়ে ওনার চাকরি হয়েছে। সে লোক আজকেও আমার পাশে, আমার আমার বাড়ির পাশেই ওনার বাড়ি। সে কথাটা আমার ভালো করে মনে আছে। তাহলে আপনি চিন্তা করুন কি একটা ছেলে নিজের জীবনে নিজের যোগ্যতায় একটা চাকরি হাসিল করেছে, কিন্তু একটু সার্টিফিকেটের জন্যে ওনার চাকরি হতো না। ফার্স্ট পোস্টিং ওর নাসিক হয়েছিল। তাহলে এই যে উন্নয়নগুলো, এই যে কাজগুলো যে বাধা এই যে দিত, এটা কত খারাপ জিনিস। এই যে কাজটা শুধু আমাদের ভোট দাও, আমরা পঞ্চাশ গ্রাম মুড়ি দেবো, খেয়ে ইনকিলাব জিন্দাবাদ করো, আর না রাস্তাঘাট, না উন্নয়ন, না কোনো কাজ, না কোনো সুখ সুবিধে, না মানুষের কাছে যাওয়া, না মানুষের কিছু সেবা দেওয়া, কিচ্ছু ছিল না। যবে থেকে মমতা ব্যানার্জি এসছে ওই সময় থেকে আমাদের পশ্চিম বাঙ্গালের উন্নয়ন ডেভেলপটা দেখে নিন। আজকে মনে হচ্ছে সল্টলেকে গেলে মনে হয় লন্ডন, ফ্রান্স, জাপানে আছি নাকি?
আজকে আমাদের পশ্চিমবাঙ্গাল দেখলে, সল্ট লেকের দিকে গেলে, কলকাতার বুকে গেলে মনে হবে কি আমরা বিদেশের ধরতির উপরে আছি, এত সুন্দর হয়েছে। তো যে মানুষ কাজ করবে, যে মানুষ উন্নয়ন করবে, যে মানুষ ভালো নিজের নীতি রাখবে, তার সব দিন জয় থাকবে। তো ওর ওনাদের দেখে আমরা প্রেরণা নিয়েছি।
সেখান থেকেই সমাজসেবার পথে আসে।
একদম না, সমাজসেবা আমি ছোটোবেলা থেকে করি, এটা আমার ব্লাডে। সমাজসেবা আমি যতদিন বেঁচে থাকবো অতদিন আমি সমাজসেবা করব, এটা আমার ব্লাড, এটা আমাকে নিজস্বকে ভালো লাগে। কিন্তু সেই সময় আমরা ভাবলাম কি আমার আয় দশ টাকা, আমি ওখান থেকে এক টাকা সমাজসেবা করতে পারছি, কিন্তু যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি কাজের লোক, তাহলে ইনাকে দেখে আমরা দল দলে ঢুকলাম, জয়েন্টে ঢুকলাম কি ইনি আসলে তাহলে মানুষের আমরা অনেক মার্জিংয়ে কাজ করতে পারবো। দু হাজার চোদ্দো সালে প্রথম সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে দাঁড়ান। সেই সময় প্রথম মিটিংটা আমাদের বজবজ কালীপুর হাই স্কুলের পাশে গ্রাউন্ডে মিঠুন চক্রবর্তী সেই সময় এসেছিলেন। সেই সময় আমি এইখানে দায়িত্ব নিয়েছিলাম। আমাদের এমএলএ সাহেব অশোকদেব মহাশয় আমাদের ওইখানে বসে ঘোষ প্যালেসে বসে মিটিং হলো, আলোচনা হলো কি কোন জায়গাটা আমাদের সংসদকে আনা যাবে। সে সময় সাংসদ হয়নি উনি, প্রথম মিটিংটা ছিলেন ওনার। তো আমরা সব বললাম কি আমাদের এইখানে দিন, তো কেউ বললো আমি এক হাজার লোক, ওই সেই সময় টিএমসির অত ক্রেজ ছিল না, কেউ এক হাজার জন লোক হবে, কেউ পাঁচশো লোক হবে, তাহলে একটা সাংসদ মানে অভিষেক ব্যানার্জি মানে আমাদের আসলে তাহলে ওইটা তো ঠিক জমছে না। তো বললো কম করে ওই মাঠে পাঁচ হাজার লোককে জড়ো করতে হবে, তাহলে একটা ভালো লাগবে। ওই সংসদ অভিষেক ব্যানার্জির সময় প্রথম আমি জান প্রাণ থেকে নিয়ে নেমে গেছিলাম, আর এক দেড় মাস টানা আমি কাজ করেছি হই হই করে, মিনিমাম দশ থেকে পনেরো হাজার বিশ হাজার লোকের এখানে মাজমা হয়েছিল। মিঠুন চক্রবর্তী এসেছিল প্রথমবার।
আমি এটা বলছি না, আমি একটা স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে সমাজসেবী মোহাম্মদ মনসুর সে কি কাজ করে মানুষের, যে তার জন্য তার এত নাম?
না দেখুন, সমাজসেবী মিন্স হলো নিজেকে ভালো করা, নিজে মনটাকে শান্তি করা, আর কিচ্ছু নেই। গরিব মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষকে হেল্প করা, এইটা কি বললাম আমার বাবা আমাকে শিখিয়ে গিয়েছে, আমার ব্লাডে আছে। আমরা ছোটোবেলা যখন এখান থেকে আমরা বিহারে যেতাম, তখন ওইখানে কিছু গরিব মানুষের জন্যে দেখতাম কি ফল পাকড় কাপড় জামা এইটা ওইটা পুরো এরকম ভর্তি করে নিয়ে যেত। আর ওইখানে যে সবাইকে লাইন থেকে একটা একটা করে যেত। আমাদের চাষ থেকে যে আমাদের চার বিঘে জমিন, ওইটা থেকে যখন আনাজ আসতো তো ওইটা থেকে নিয়ে বলতো আগে গরিব মিসকিনের জন্যে আগে বাইর করো, তারপরে ঘরের জন্যে নেবে। এই ছোটোগুলো প্রেরণাগুলো আমি মনে রেখেছি, আমাকে ভালো লাগে। ওই জন্যে আমরা মানুষকে হেল্প করি, আর কিচ্ছু নয়, নিজের জন্যে যতটা পারি আমরা মানুষকে সেবা করার জন্যে সেবা করি। আর যতটা সারা জীবন আমরা বেঁচে থাকবো অত আমরা মানুষকে হেল্প করব। রাজনীতিকের কথা কি, রাজনীতিকে আসলে আমার একটা বড় বেনিফিট এই যে আপনি জানতে পেরেছেন কি আমি সমাজসেবী, তখন কেউ আমাকে জানতে পেত না কি আমি সমাজসেবী। কেন? ওই সময় মানুষকে আমরা খুব রিয়ার মানুষকে আমরা হেল্প করতে পারতাম আয় হিসাবে। কিন্তু এখন কি করছি, এখন হাজার হাজার মানুষ আসছে, সরকারি হিসাবে আমরা হেল্প করছি, নিজের তবল থেকে হেল্প করছি, যেটা সরকারি থেকে হচ্ছে না সেটা নিজের পকেট থেকে হেল্প করে দিচ্ছি আমি মনে করি প্রত্যেক বছরে খুব কম হলে আমি বিশ পঞ্চাশটা ছেলেকে আমি ভর্তি করাই স্কুলে, দশ বিশ পঞ্চাশ জনকে আমি খুব কম হলেও আমি বই কিনে দিই।
দলগতভাবে।
এই কিছুদিন আগে একটা কলেজে আমাদের এমএলএ সাহেব অশোক দেব সাহেবকে ধরে অনেক কলকাতার কলেজে আমরা ভর্তি করে দিয়েছি। অনেক মানুষের ফিস জমা পয়সা নেই, কেন আমরা জানি কি শিক্ষার মূল্যটা কি। শিক্ষা পৃথিবীর সব থেকে বড় মূল্য যে শিক্ষিত হয়েছে নাকি। এই জন্যে আমরা মানুষকে হেল্প করি কি তোমরা নিজের ছেলে পুলে গরিবকে পড়াও, যত পড়াশোনা করে যত শিক্ষিত করতে পারবে অত আমাদের রাজ ডেভেলপ হবে, অত আমাদের দেশ ডেভেলপ হবে, অত তুমি ডেভেলপ করবে, আর কিছু নেই। নিজেকে ভালো লাগে। আর রাজনীতিক মূল কথা হলো আমার কি আমি বেশি থেকে বেশি মানুষকে হেল্প করতে পারবো, নিজের তবল থেকে কত করব, আয় হিসাবেই তো ব্যবস্থাটা হবে। কিন্তু রাজনীতিক থেকে দেখুন শয়ে শয়ে তিরপল। আমি কাউন্সিলর হবার আগে আমার ছ নম্বর ওয়ার্ডে সাত ছটা ইয়া সাতটা ঘর ছিল মানুষের, এখন আমি চোদ্দো থেকে পনেরোশো ঘর করেছি। দশটার মতন লাইট ছিল, লাইট পোস্ট। এখন যেই দিকে ঢুকবেন দেখবেন লাইট পোস্ট, যেই দিকে ঢুকবেন দেখবেন ড্রেন, পরিষ্কার পরিচ্ছন্ন, জল কানেকশান, বাড়ি বাড়ি হাউস কানেকশান করিয়েছি। এইগুলো কেন করতে পেরেছি? দলে আছি বলে করতে পেরেছি। যদি আমি দলে না থাকতাম তাহলে আমি কিন্তু এই সেবাটা দিতে পারতাম না।
আমরা তো শুধু মেহনত করি, আমরা বলি আমরা কর্মী। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, ইনারা যদি আমাদের মদত না করতো তাহলে আমরা কি এত কাজ করতে পারতাম? এত পপুলার হতাম না। আজকে ওনাদের দেন আছে, ওনাদের ভালোবাসা আছে, ওনার আশীর্বাদ আছে আমাদের উপরে বলে আজকে আপনি আমাকে সমাজসেবী বলুন ইয়া ভালো নেতা বলুন ইয়া ভাইস চেয়ারম্যান বলুন, আজকে আমি যাই আছি এইটাতে আমাদের সংসদ অভিষেক ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দান আছে, তাহলে আজকে আমরা এই জায়গা।
বিগ নিউজের পক্ষ থেকে আমি শংকর দত্ত দীর্ঘক্ষণ বজবজ পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ মনসুরের সঙ্গে থাকলাম, শুনলাম তার অনেক আবেগের কথা, অনেক রাজনৈতিক উত্থান পতন এবং লড়াইয়ের কথা। আমরা আমাদের পক্ষ থেকে মোহাম্মদ মনসুর সাহেবকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ মোহাম্মদ মনসুর সাহেব।
ধন্যবাদ। আমরা আপনাদেরকেও বিগ নিউজকে জানাবো, কেন কি আপনারা আমাদের মনের কথাটাকে আপনারা প্রকাশিত করবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি যে কথাগুলো আমরা বললাম এটাও মানুষের কাছে যাবে। ওই জন্য সমস্ত মানুষকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানালাম, আর বিগ নিউজকেও জানালাম, আপনাদের অডিটরদেরও জানালাম।